গাজা উপত্যকায় ইসরায়েলি অগ্রাসনে নিহত আল জাজিরার তরুণ সাংবাদিক হুসাম শাবাত বিশ্ববাসীর উদ্দেশ্যে রেখে গেছেন একটি হৃদয় বিদারক বার্তা, যা তার সহকর্মীদের মাধ্যমে প্রকাশ পেয়েছে। তিনি লিখেছিলেন, যদি আপনি এই বার্তাটি পড়েন তবে হয়তো আমি আর বেঁচে নেই। সম্ভবত ইসরায়েলি বাহিনীর হামলার শিকার হয়েছি। যখন এই সংকট শুরু হয়েছিল তখন আমি ছিলাম ২১ বছর বয়সী এক সাধারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যার জীবনের স্বপ্ন ছিল ঠিক সবার মতোই। গত দেড় বছরে বেশি সময় ধরে আমি আমার জীবনকে সম্পূর্ণভাবে আমার জাতির সেবায় উৎসর্গ করেছি। আমি উত্তর গাজার প্রতিটি ধ্বংস, প্রতিটি আর্তনাদ, প্রতিটি রক্তাক্ত দৃশ্য নথিভুক্ত করেছি, কারণ আমি চেয়েছিলাম বিশ্ব যেন সত্যের মুখোমুখি হয়। আমি রাস্তায়, স্কুলে, আশ্রয়কেন্দ্রের তাঁবুতে, যেখানে পেরেছি সেখানেই ঘুমিয়েছি। প্রতিটি দিন কেটেছে মৃত্যুর আশঙ্কায়। আমার বহুদিন ক্ষুধার্ত থেকেছি, কিন্তু আমার জাতির পাশে দাঁড়ানো থেকে সরে আসেনি। তিনি আরও যোগ করেন কিছু কথা, সৃষ্টিকর্তার প্রতি আমি কৃতজ্ঞ, আমি আমার সাংবাদিকতার দায়িত্ব পালন করতে পেরেছি। সত্যকে তুলে ধরতে আমি ঝুঁকি নিতে দ্বিধা করিনি। দীর্ঘ ১৮ মাসের ক্লান্তির পর, সংগ্রামের পর আমি আজ অনন্ত বিশ্রামে যাচ্ছি। আমি যা করেছি সব ফিলিস্তিনিদের জন্য। আমি বিশ্বাস করি এই ভূমি আমাদের, এই দেশের মানুষ ও ইতিহাসের পাশে দাঁড়ানোই ছিল আমার জীবনের অন্যতম গর্ব। তার শেষ আহ্বান ছিল সবার প্রতি। তিনি বলেন, আমি আপনাদের অনুরোধ করছি, গাজার কথা বলা থামবেন না। বিশ্ব যেন মুখ ফিরিয়ে নিতে না হয় তা নিশ্চিত করুন। আমাদের লড়াই চালিয়ে যান, আমাদের গল্প বলে যান, যতক্ষণ না পর্যন্ত ফিলিস্তিনি স্বাধীন হয়। মাত্র ২৩ বছর বয়সী হুসাম শাবাত ২০২৫ সালের ২৫শে মার্চ খান ইউনিসের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় শহীদ হন। তার গাড়িকে লক্ষ্য করে চালানো হয় হামলার। তার জীবন প্রদীপ নিভে যায়। তিনি আল জাজিরা মুবাশ্বের হয়ে গাজা থেকে সংবাদ পরিবেশন করছিলেন। এর আগেও একবার ইসরায়েলের বোমা হামলায় আহত হয়েছিলেন, তবুও থামে থাকেনি তার কণ্ঠ। এই হামলায় আরও একজন ফিলিস্তিনি সাংবাদিক মোহাম্মদ মনসুর প্রাণ হারান। বিভিন্ন প্রতিবেদনের তথ্য অনুযায়ী ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি অগ্রাসনের এখন পর্যন্ত গাজায় নিহত সাংবাদিকের সংখ্যা কোথাও ১৭০, এর থেকেও বেশি, আবার সূত্রে ২০৮ বলে উল্লেখ করাও হয়েছে। প্রিয় দর্শক, আমরা নির্মমতা বন্ধ দেখতে চাই। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক এবং তাদেরকে ভালো রাখুন। আজকে পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।